দরবারে কান্দে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। মালিকের সাথে হয় যোগাযোগ, মালিকের সাথে হয় মহব্বত, এই জন্য মরণের ভয় থাকে না। রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত বেলাল নির্যাতিত লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে হযরত আবু বকর সিদ্দিক দিয়ে বলেন, বেলাল আস্তে জিকির করলেও তো আল্লাহ শুনবেন, আস্তে জিকির করো, আওয়াজটা বড় হয়, এই জন্য নির্যাতন বাড়ে। ও বেলাল জিকির আস্তে করো, ঠিক আছে আস্তে, আওয়াজ বড় হয়ে যায়। আবার আবু বকর সিদ্দিক গিয়ে বলেন, ও বেলাল আওয়াজ আস্তে করো, ঠিক আছে আস্তে, আওয়াজ বড় হয়ে যায়। আবার গিয়ে বললেন, বেলাল রে আস্তে জিকির করো, আস্তে জিকির করলেও আল্লাহ শোনেন, আল্লাহ শুনবেন, ঠিক আছে আস্তে। তৃতীয়বারও আওয়াজ বড় হয়ে গেলে চতুর্থবারে আবু বকর সিদ্দিক একটু চড়া আওয়াজে বলেন, ও বেলাল তোমাকে বারবার বলছি আস্তে জিকির করো, আস্তে করো, কোন তুমি কথা দাও কিন্তু কথা রাখো না, আওয়াজ বড় হয়ে যায়, কারণ কি? হযরত বেলাল ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী সাহাবী আবু বকর সিদ্দিক শুনেন গো, আমি আপনাকে কথা দিই জিকির আস্তে করব, শুরুটাও করি আমি আস্তে, কিন্তু যখন আমি আমার আল্লাহর নাম নেওয়া শুরু করে দিই, আমি তখন আমার আল্লাহর নামের স্বাদ আর মজার সাগরে ডুব মারি। আমি সাগরে ডুব মারি, যখন আমি আল্লাহর ওই মারিফতের সাগরে ডুব মারি, মজার সাগরে ডুব মারি, আওয়াজ কেমন করে বড় হয় এটাও আমি বলতে পারি না। ওই সময়ে কাফের বেঈমানেরা আমার উপরে কেমন জুলুম নির্যাতন করে কোনো খবর থাকে না। আল্লাহওয়ালারা তসবিহ জপে মজা পায়, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা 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 গনে গনে তৃপ্তি অনুভব করে। আর আল্লাহওয়ালা যারা, তারা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলে মজা পায়, সুবহানাল্লাহ বলে মজা পায়, আলহামদুলিল্লাহ বলে মজা পায়। এরা দুনিয়াদারেরা, হে ইসলাম বিরোধীরা, আল্লাহওয়ালাদের বিরোধী যারা, তোমরা দুনিয়ার জিনিস পাইয়া মজা পাও, আর আল্লাহওয়ালারা তাহাজ্জুদের সেজদা গিয়ে মজা পায়। والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ওয়া মুকামা। আমরা তো সৌভাগ্যবান জাতির না, কারণ আমাদের দুনিয়াও আছে। ভাই কথা বলেন, আখিরাতও। কাফের বেঈমানদের দুনিয়া থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে। আর আখিরাত, فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু মানুষ আছে যাদের দুনিয়া থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু পরকালে তাদের কোনো বিনিময় নাই। একমাত্র ইমানদার আল্লাহওয়ালা যারা, এদের কথা হলো আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতেও কল্যাণ চাই, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও কল্যাণ চাই, ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে নাজাত চাই। আমরা জাহান্নামে যাইতে চাই না, যেই কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে ওই কাজও আমরা করতে পারি না। আরো জোরে বলেন। আরে মুসলমান, তাহলে আমরা জান্নাতে যাইতে চাই। জান্নাতই হলো সফলতার জায়গা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই এই ক্ষীরাওয়ালাটা এখান থেকে বের করে দেন, আধা মিনিটের মধ্যে এখান থেকে বের করে দেন। আপনারা সবাই না, সবাই না, যারা কাছে আছেন তারা করলেই হবে। এর সাহস কত বড় ওরা। আমার ভাইয়েরা আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। দুনিয়া ধোকার বস্তু। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, জান্নাতে প্রবেশ করায় দেওয়া হলো, ওই লোকটাই সফল। আরো আস্তে, আরো আস্তে। জান্নাতে যাওয়ার মনে চায় না, চায় না? দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আমরা যাদের অনুসারী, আমরা যাদের অনুসারী, আমরা সাহস করে বলতে পারি, আমরা এই কামনা করি, আল্লাহ আমাদেরকে মুজাহিদে আজমের সঙ্গী বানায় হাসরে দাঁড় করায়, আমাদেরকে হাফিজ হুজুরের সঙ্গী বানায় হাসরের ময়দানে দাঁড় করায়।
আমার বন্ধুরা, আমরা এই কথা বলতে পারি, হে আল্লাহ আমাদেরকে হাসরের ময়দানে ফখরে বাঙ্গাল মাওলানা তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির সঙ্গী বানায় হাসর করায়ও। আমরা এই সাহস করে বলতে পারি, কিন্তু এই বাংলাদেশে বুঝে না বুঝে যে সকল নাস্তিক মুরতাদরা ইসলামের বিরোধিতা করে, যাদেরকে খুশি করার জন্য তোরা তো বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমরা ইমানুয়েল ম্যাক্রোর সাথে হাসরের মাঠে দাঁড়াইতে চাই। আমি বুঝাইতে পারি নাই, ফ্রান্সের প্রেসিডেন্ট যে নবীর দুশমন, তার সাথে দাঁড়ানোর কামনা করার মতো কোনো লোক তো নাই। আরে ভাই, দুনিয়ার ধন দৌলত চায়, কিন্তু তাই বলে কারুনের সাথে কি কেউ দাঁড়ানোর চিন্তা করতে পারে? কিন্তু আমরা মুজাহিদে আজমের সাথে হাসরের মাঠে দাঁড়ানোর আশা করি, কামনা করি, দোয়া করি। কাজেই আমরা এমন ব্যক্তিদের সাথে, আলমার উমামান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার হবে মহব্বত, তার সাথে তার তার সাথে তার কিয়ামত। আমার ভাইয়েরা, তাহলে আমরা মুজাহিদ আজমকে মহব্বত করি এই জন্য যাতে করে আমরাও এই আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে হাসরের ময়দানে উঠতে পারি। আমার বন্ধুগণ, আসুন, বলছিলাম যে এই কথাটা হযরত মাওলানা জাফর আহমদ থানেশ্বরী রহমতুল্লাহি আলাইহি, ওনাকে এবং ওনার সঙ্গীদেরকে বলা হয়েছে অমুক দিন, ভুলে গেছেন নাকি? কি হবে? ফাঁসি। এখন সবাই দিছেন হাসি, এখন এত বেক করে রয়েছে, ঘটনা কি? শুনাইলাম মৃত্যুর কথা, হাসি মারলো যে। সে কিছুক্ষণ স্তব্ধ থেকে তারপরে বলেছে, এই মৌলবীর দল, বুঝেছো আমি কি বলছি? হ্যাঁ বুঝেছি। কি বুঝেছো? কত তুমি মরণের কথা বলছো, ফাঁসি হবে। তো ফাঁসির সাথে তোমাদের হাসির কি সম্পর্ক? হযরত মাওলানা জাফর আহমদ থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো, আমাদের সব সময় একটা ভয় ছিল যে আমরা ঈমান নিয়ে মরতে পারবো কিনা, এই ভয় আমাদের ভিতরে বিরাজ করে। কিন্তু যখন তুমি আমাদেরকে ফাঁসির কথা শোনাইলা, এই ভেবে আমাদের হৃদয়ে আনন্দ এসে গেছে যে এই অবস্থায় যদি ঈমানের হালতে আমরা ফাঁসিতে ঝুলে মরি, তাহলে আমরা হয়ে যাব শহীদ, আর শহীদেরা বিনা হিসাবে জান্নাতি। এই জন্যে হাসি, এই জন্যে হাসি। আমার ভাইয়েরা, তাহলে আসুন, দুনিয়ার কোন কাফের বেঈমানকে, দুনিয়ার কোন নবী দুশমনকে, আল্লাহর দুশমনকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ তারা যত কিছুই হোক না কেন, যত কিছুই হোক না কেন, যত কিছুই হোক না কেন, এরা মরতে রাজি না, শুধু বাঁচতে রাজি। আর ইমানদার, ইমানদার বাঁচতে যেমন রাজি, প্রয়োজন হলে মরতেও রাজি। কথা ঠিক কিনা? তাহলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর দুশমন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ভয় নাই। এক নাম্বার হলো মরণের ভয় নাই, মরণের ভয় নাই। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি এই জন্য মরণকে তিনিও ভয় করতেন না, যার কারণে যাকে লৌহ মানব বলা হতো, আইয়ুব খানের বিরুদ্ধে কথা বলার সাহস তিনি করতে পেরেছিলেন।
এই কথা বলেন আরো জোরে, ঠিক কিনা? মরণকে ভয় করে নয়। আরেকটি কথা আমাকে না বললেই নয়, বাতিল যুগে যুগেই ছিল, এখনো কিয়ামত পর্যন্ত থাকবে। তো বাতিল যেমন থাকবে, হকের অনুসারীরাও থাকবে। কাজেই আমি বলতে পারি, কুফর শিরক বেদাতের বিরুদ্ধে মুজাহিদ আজমের সর্বোচ্চ আন্দোলন ছিল সুন্নতকে জিন্দা করার জন্য ওনার প্রাণপণ চেষ্টা ছিল। আমি মনে করি উনি পরিপূর্ণরূপে সফল হয়েই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আমার ভাইয়েরা, আজকে শামসুল হক মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি নাই, ফখরে বাঙ্গাল মাওলানা তাজুল ইসলাম নাই, মাওলানা আতহার আলী রহমাতুল্লাহ আলাইহি নাই, হাফিজ কিন্তু তার লক্ষ লক্ষ উলামায়ে কেরাম বাংলার জমিনে আছে। আমার বন্ধুগণ, মরণকে ভয় করতেন না বলেই প্রতিবাদ করতে পেরেছিলেন, কথা বলতে পেরেছিলেন, বাতিলের বিপক্ষে তিনি দাঁড়াইতে দাঁড়াইতে পেরেছিলেন। এই কারণেই যে তিনি মরণকে ভয় করতেন না, বরঞ্চ চিন্তা করতেন এটা ঈমান নিয়ে যেন মরতে পারি, ঈমান নিয়ে যেন মরতে পারি। আমার ভাইয়েরা, বলছিলাম বাতিল সব সব যুগেই ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মুজাহিদ আজমের যোগ্য উত্তরসূরি হতে হলে ভিতরে এই চিন্তা চেতনাই লালন করতে হবে সকল বাতিলের মোকাবেলায়।